Good morning friends, welcome to my channel R D Barman daily blog channel, daily lifestyle blog. তো আজকে আপনাদেরকে আমি একটা রেসিপি করে দেখাবো। তো আমি আজকে তেলকইয়ের কথা আপনারা শুনেছেন, তেলকই আপনারা অনেকেই করে খেয়েছেন। আজকে আমি তেলকই বানাবো না, তেল তেলাপিয়া বানাবো। তেলাপিয়া মাছকে তেলকইয়ের মতোই করেই রান্না করব। এবার আমি কি করে রান্না করি না করি আপনারা দেখতে থাকুন। এবার এই তেলাপিয়া মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখাতে মাখাতে আপনাদেরকে আরেকটা কথা আমি বলে দিই, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে, আর সাবস্ক্রাইব করবেন। আর আমার রান্না যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার রান্না আমার মতো করে রেঁধে খেয়ে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন খেতে কেমন হয়েছিল। তো আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি, আর দেব একটু সর্ষের তেল। আমি এই মাছের রান্নাটা পুরোটাই সর্ষের তেলের উপরেই করব, আর এই মাছের রান্না কিন্তু একটু তেল বেশি লাগবে। এবার ভালো করে লবণ, হলুদ আর তেলটা মাছের সঙ্গে মাখিয়ে নেব। তেলা তেলাপিয়া মাছও কিন্তু কই মাছের মতো রান্না করলে, তেল কইয়ের মতো রান্না করলে হেভি টেস্ট লাগে। যেরকম কই মাছ খেতেও খুব ভালো লাগে, সেরকম তেলাপিয়া মাছও একই সেমভাবে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে একটু রেখে দেবো রেস্টে। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি মশলা নিয়েছি। এইবার আমি এই লবণ হলুদ তেল মাখানো তেলাপিয়া মাছগুলো কড়াইতে সর্ষের তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো।
এবার তেলটা একটু গরম হোক, তেলটা গরম হলে আমি মাছটা ছেড়ে দেব। তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে। এবার আমি মাছগুলো ছেড়ে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ আমার মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি মিক্সিতে কিছু মশলা বেটে নেব এই মাছের জন্য। আমি এখানে টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি গোটা। একটু ঝাল ঝাল করব বলে আমি গোটা শুকনো লঙ্কাও নিয়েছি, আমি লঙ্কার গুঁড়োও এখানে ইউজ করব। তো আমি এটা এই মিক্সির বাটিতে বেটে নিয়ে আসছি। এখানে আমি আরেকটা জিনিস ইউজ করব, এই এই মশলাগুলোর মধ্যে আমি গোটা জিরে ইউজ করব, এখানে গুঁড়ো দেব না। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, আমি গোটা জিরে ইউজ করছি। এবার আমি মিক্সিতে একটু জল দিয়ে, মিক্সির বাটিতে একটু জল দিয়ে আমি মিহি পেস্ট করে নিয়ে আসছি। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি কড়া করে। এবার সবকটা মাছ আমি তুলে নিচ্ছি।
সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি আরেকটু তেল দিচ্ছি, যেহেতু তেল তেলাপিয়া বানাচ্ছি একটু তেল বেশিই লাগবে। তো এবারে আমি গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি একটু ফাটিয়ে, আর দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে দেখুন আমি মিক্সি বাটিতে যে যে মশলাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেই মশলাগুলো আমি সব মিক্সি বাটিতে বেটে নিয়েছি মিক্সিতে। তো এবার আমি এটা এখানে দিয়ে দেব। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আমি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো অ্যাড করছি, একটু ঝাল ঝাল করব বলেইছিলাম।
এম এন তাহলে কত হবে? এম এন এটা থেকে এটা মাইনাস করলে এম এন পেয়ে যাবো।
হলুদ গুঁড়ো কালারের জন্য অ্যাড করছি,
ঠিক আছে, ষোলোটা কুড়ি, এখান থেকে ফোরটিন মাইনাস করলে এন টু পেয়ে যাবো।
আর দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। আমরা টেস্ট, আপনারা টেস্ট বুঝে লবণ দিয়ে ইউজ করবেন।
দরকার নেই, কি দরকার? Half into base into height করে দিলে
আর একটা জিনিস দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
এটা দেওয়া আছে টুয়েলভ, হাফ ইন্টু
একটু লাল করার জন্য। এবার ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে কষতে দেব। ফ্লেমটা হাই করে দিলাম। দেখুন কীরকম তেল ছেড়ে গেছে। এই সময় আমি একটু টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আবার আমি ঢাকা দিয়ে কষাচ্ছি। এখানে দেখুন ভালো করে তেল ছেড়ে গেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল ঢেলে দেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমি দিয়ে দেবো। এবার এই ঝোলটা ফুটে উঠলে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো।
হুম। না না, সে তো অবশ্যই, সে তো অবশ্যই। মানে পাগল হয়ে যাবে।
এখানে দেখুন ভালো করে ঝোলটা ফুটে উঠেছে। এই সময় আমি সব মাছগুলো ঢেলে দেবো।
এক হাতের ফোন নয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। না, ঠিক আছে, ঠিক আছে।
এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে খানিকক্ষণের জন্য ফুটাবো। মাছটা আমার হয়ে এসছে। এবার আমি এখানে ধনেপাতা কুচি করে রেখেছি। এই ধনেপাতা কুচি আমি ছিটিয়ে, মাছের ওপর ছিটিয়ে আমি বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ধনেপাতা দিয়ে আমি বেশিক্ষণ নাড়বো না, তাহলে ধনেপাতার সেন্টটা নষ্ট হয়ে যাবে। এবার আমি বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, আমার তেলাপিয়া মাছের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনারা একবার আমার মতো করে তৈরি করে খাবেন, দেখবেন হেভি খেতে লাগে, সত্যিই খুব দারুণ লাগে, দারুণ স্বাদের রেসিপি এটা। তো এখনের মতো টাটা, বাই বাই। আর ভালো লাগলে লাইক আর ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।